তো সবাই কেমন আছো? এটা একটা ছোট্ট ভিডিও নিয়ে এলাম। ভিডিওটা হচ্ছে আমাদের সুইমিংয়ের ভিডিও, সেটা হচ্ছে আমার বাচ্চাদের বেসিক্যালি। আমরা উইকেন্ডে বেড়াতে গেছিলাম the Vedam Resort বলে একটা জায়গায়, এটা ব্যান্ডেলের কাছে, পুরুষোত্তম বাটি। সব ডিটেল আমি দেবো, আরও ভিডিও পোস্ট করব, বাট এই ভিডিওটাতে তোমরা এনজয় করো। ওরা কি সুন্দর করে নিজেরা খেলেছে, ওদের কিন্তু আমরা কখনো প্রেশারাইজ করিনি, ওরা নিজেরাই সুন্দর পুলে নেমেছে। আর এর আগেও তোমরা দেখেছো আমার অন্যান্য ভিডিওতে আমরা ওদের নিয়ে যাই পুলে, ওদের যে স্পেসিফিক কলকাতায় যে পেট পুল আছে। আর এইটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের, আমরা তো পুরো ভিলাটা হায়ার করেছিলাম, ভাড়া নিয়েছিলাম। তো পুরো ভিলাটা যেহেতু আমরা বুক করেছিলাম, তার জন্য তার সাথে যে অ্যাটাচ পুলটা, এটা আমাদেরই প্রাইভেট পুল, তো এইটাতে ওরা এমনি অ্যালাউড। এছাড়া ওদের একটা মাড হাউস বলে আছে, সেই পুলটা কমন ফর অল, সেখানেও পেট অ্যালাউড, বাট আমাদের সেখানে যেতে হয়নি যেহেতু আমরা অ্যাকোয়াভিলাটা নিয়েছি। তো যারা অ্যাকোয়াভিলা নেবে না কিন্তু পেট নিয়ে যেতে চাইছো, রুম নিতে চাইছো, তাদের জন্য অলওয়েজ মাড ভিলার সামনে ওদের মাড হাউসের সামনে যে পুলটা, সেটা অ্যাভেলেবেল থাকেই। তো তোমরা ডিটেল ওদের ওয়েবসাইটে সব কিছু পেয়ে যাবে। আর ওদের যেটা আমাদের সবথেকে ভালো লেগেছে যে ক্লিনলিনেস, প্রত্যেক দিন এসে ওরা পুল পরিষ্কার করছে এবং সমস্ত জায়গা, এবং যেখানে যেখানে আমরা যেরকম বলেছি হাউসকিপিং এসে করে দেওয়া। এবং ওদের রুমগুলো, দুটো রুম থাকে অ্যাকোয়াভিলাতে, একটা নিচে একটা ওপরে। তো আমরা তো চারজন ছিলাম, তো নিচে ওপরে মিলিয়ে আমরা ছিলাম। ওপরের ব্যালকনিটা থেকেও ভীষণ সুন্দর, ওখানে বসেও আড্ডা মেরে দিন কেটে যায়। নিচে একটা কিচেনও ছিল। আমি তো আমার বাচ্চাদের জন্য কোনো খাবারই অর্ডার করিনি, আমরা ইন্ডাকশান ওদের ছিল আর আমরা প্রেশার কুকার নিয়ে গেছিলাম। আর ওদের তো নিজস্ব ইউটেন্সিলস রয়েছে, মানে বাচ্চাদের যে বোল, তো তাতেই আমি রান্না করে ওদের খাইয়েছিলাম। হ্যাঁ, ওদের ওখানে কিন্তু কোনো হাতাখুন্তি এই ধরনের ইউটেন্সিলস ছিল না, বাট বাকি দেখলাম কড়াই, তাওয়ার একটা সসপ্যান ছিল। এনিওয়ে আমি প্রেশার কুকার নিয়ে গেছিলাম, তো আমি ওদেরকে রান্না করেই খাইয়েছি। রুমগুলো বলো, ব্যালকনি বলো, তো ভীষণ সুন্দর, মানে কোথাও কোনো ধরনের কোনো পোকামাকড় টিকটিকি কিচ্ছু ছিল না, যেটা আমরা অন্যান্য জায়গায় পেয়েছি। তো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তবে হ্যাঁ, একটু তো কস্টলি আছেই অ্যাকোয়াভিলার জন্য। আমি সেসব কিছু এখানে বলছি না, তোমাদের যদি কারোর দরকার হয় অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। আর বাচ্চাদের ভিডিও তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এই ভিলার সমস্ত বাকি ডিটেল নিয়ে কিন্তু আমি অবশ্যই আরেকটা নতুন ভিডিওতে আসবো, নতুন ব্লগে আসবো। তো ততক্ষণের জন্য তোমরা ভিডিওটা এনজয় করো। আর আমরা অ্যাকচুয়ালি দুদিনের বুকিং করেছিলাম, মানে two nights three days, but প্রথম দিন আমাদের পৌঁছাতে দেরি হয়ে গেছে। ওদের একটাই চেক ইন হয়, বাট আমাদের এখান থেকে বেরোতেই বারোটা বেজে গেছিলো দুপুরে।
তো আমরা ওদের ওখানে অ্যাকচুয়ালি দেড় ঘন্টা লাগে, one and half hour, but আমাদের একটুখানি ঘুরে আমরা মানে প্রথমে বুঝতে পারিনি একটা ফ্লাইওভার, মগরা ফ্লাইওভার থেকে যে টার্নটা নিতে হয় সেটা ভুল করে আমরা মগরা স্টেশন থেকে চলে গেছিলাম। বাট রাস্তাটা খুবই ইজি আর রাস্তা ভীষণ ভালো। মানে যারা ধরো ভয় পাও গাড়ি নিয়ে যেতে কীরকম রাস্তা হবে, তাদের জন্য বলবো কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে আমরা গেছি, দিল্লি রোড হয়েও যাওয়া যায়, একই হয়তো দশ পনেরো মিনিট কম বেশি লাগে, বাট দুটো রাস্তাই ভীষণ ভালো। এই জায়গাটার নাম হচ্ছে পুরুষোত্তম বাটি, তোমরা গুগল করলেও পেয়ে যাবে। তো অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। তো আমরা দুটো দিন এনজয় করতে পারিনি, তবে হ্যাঁ ঠান্ডা কিন্তু ছিল, রাত্রের দিকে বেশ ভালো ঠান্ডা ছিল। তো আমরা একদিনই পুলটা এনজয় করেছি, মানে আমরা ফ্রাইডে গেছিলাম, ফ্রাইডেটা যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছিলো গিয়ে বাচ্চাদের রান্না করে খাওয়ানো, তো মোটামুটি স্যাটারডেটা আমরা পুলটা খুব ভালো সকাল থেকে এনজয় করেছি। আর ওদের দুটো দিনই ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি থাকে, বাকিটা আলাদা। Tata, bye bye.